চলো তোমাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করব, যে গল্পটা আমাকে আমার শাশুড়ি মা বলেছিল। আর এমন একটা সময় বলেছিল যখন তিনি জানতেন না যে আমি তার বৌমা হব, বা আমিও কোনোদিন জানতাম না যে আমি তারই বৌমা হব। সেই সময় আমার শাশুড়ি মা আমাকে একটা কথা বলেছিল, যে কথাটা আজকে বাস্তব সত্য হয়ে দাঁড়িয়েছে। যখন বলেছিল তখন আমি এতটা যে সত্য হবে বা এরকম কিছু হবে আমি সেটা কখনো কল্পনাও করিনি, কারণ তখন বয়সটাই এতটা ছোট ছিল যে আমি কখনো ভাবতেই পারিনি যে এইরকম লাইফটা হবে বা এরকম জায়গায় এসে দাঁড়াবো সত্যি সত্যি। তো তখন আমাকে মা কথাটা বলেছিল, তো কি বলেছিল তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো।
তোমাদের দাদা ভাই আজকে জয়নিং করতে যাচ্ছে, আবারও শুরু হলো আমাদের একা একা থাকা বাড়িতে। দেখো ক্যামেরার সামনে চলে আসলো, কতটা দুষ্টু। আবারও একা একা থাকতে হবে। তো হাবিলদার সব ডিউটি যাচ্ছে, হাবিলদারের ট্যাগ দেখাচ্ছে। ওয়াও, হেভি লাগছে। তোমার কোন ড্রেসটা বেশি ভালো লাগে, কেমোফ্লাই না খাকি?
খাকি।
খাকি ভালো লাগে বেশি? কেন সারাক্ষণ তো বলো কেমোফ্লাই ভালো লাগে, কেমোফ্লাই ভালো লাগে।
খাকি ড্রেসের সাথে মানে পরার একটা মজাই আলাদা,
খাকি ড্রেস পরলে, এ বাবু হাতটা সরা, খাকি ড্রেস পরলে বেলটা উঠে যায় আরো তিন আঙ্গুল ওপরে।
স্মার্ট লাগে খাকি ড্রেস, জঙ্গলি জঙ্গলি লাগে, কোন খাটে।
হুম, বয়স হয়ে গেছে, দুই ছেলে মেয়ের বাবা হয়ে গেছে, বুড্ঢা হয়ে গেছে। চলো পাপাকে বাই করে আসি। চলো পাপা ডিউটি যাচ্ছে তো, চলো পাপাকে বাই করতে যাবো। চলো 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 চলো, গো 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 মামা গো, চল। দেখো দুই ভাই বোন মিলে মারামারি করে দেখো গালের মধ্যে দাগ বানিয়ে ফেলেছে। এত সারা দিন মারামারি ঝামেলা। চলো, আর এই দাগটার জন্য ডক্টর দেখিয়েছি, ওষুধ খাচ্ছে, তাও এখনো কিছুই হচ্ছে না সেরকম। টেনশন হচ্ছে কি হলো কি জানি। আহারে গরমে ঘেমে চুমে অস্থির হয়ে যায় রে। Pick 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 pick, bye. Yahoo, এখানকার লাইটটা লাগাতে হবে, লাইট কম হয়ে যাচ্ছে। এই বাবা, কিন্তু পেছনে জামা কাপড়, ঘর গোছাইনি এখনো, এখনো ঘর গোছাইনি।
বাই।
বাই।
তো তোমাদের দাদাভাই চলে গেল ডিউটি, তো এখন আমি ঘর গোছাচ্ছি। তো চলো ঘর গোছাতে গোছাতে ঘরের কাজকর্ম সারতে সারতে তোমাদের সাথে গল্পটা শেয়ার করি। কোথা থেকে গল্পটা শুরু বা কি কারণে গল্পটা হয়েছিল সবকিছুই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি যখন সেভেনে পড়ি তখন আমার বাড়ি থেকে আমাকে হোস্টেলে ভর্তি করেছিল মুড়াগাছাতে। তো সেই জন্য মুড়াগাছা হোস্টেলে থাকতাম। তো সেইখানে কোয়েল মানে আমার ননদকে তোমরা চেনো অবশ্যই, আমার ছোট কাকা শ্বশুরের মেয়ে, তো ওকেও ভর্তি করেছিল। তো তার জন্য আমরা একসঙ্গে থাকতাম। আর একসঙ্গে থাকা মানে সে নিচু ক্লাস হোক বা ছোট হোক বা বড় হোক, সবাই বান্ধবী, মানে এক রুমে থাকা, একসঙ্গে খাওয়া দাওয়া, স্কুল যাওয়া, তো সমস্ত কিছু একসঙ্গে হতো। সেই হিসেবে ওই বান্ধবীর মতোই আমাদের চলতো আর কি, চলতাম আর কি আমরা সবাই। আমাদের গ্রাম থেকে আরো দুজনা ছিল যারা আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমার ক্লাসমেট, তো তার জন্য তারা আমার বেস্ট ফ্রেন্ড, ববিতা আর দিব্যা। তো আমরা তিনজনা একই ক্লাসে ছিলাম, আর কোয়েল আমাদের থেকে ছোট ছিল, তো নিচু ক্লাসে ছিল। তো তার জন্য আমরা একসঙ্গে থাকতাম, একসঙ্গে হোস্টেলে যেতাম বা হোস্টেল থেকে ছুটি আসতাম যখন একসঙ্গেই আসতাম। তো ছুটি আসলে এ ওর বাড়িতে, ও তার বাড়িতে, মানে সবাইকে এভাবে নেমন্তন্ন করা হতো খাওয়া দাওয়ার জন্য। তো সেই রকমই একদিন কোয়েলদের বাড়ি থেকে আমাদের সবাইকে নেমন্তন্ন করেছিল। তো কোয়েলদের বাড়িতে আমরা খেতে গেছিলাম। এবার কোয়েলদের বাড়িতে যখন খাওয়া দাওয়া করতে গেছি তখন আহ আমার শাশুড়ি মা তো কোয়েলের জেঠিমা, তো আমরা সবাই যখন খাওয়া দাওয়া করতে গেছি তখন আমার শাশুড়ি মা ওখানে এসেছিলেন। তো এসে আমরা খাওয়া দাওয়া করছিলাম, উনিও বসে বসে গল্প করছিলেন। তো সেই গল্পে গল্পে উনি তখন কথাটা আমাকে, মানে আমাকে উদ্দেশ্য করে না, আমাদের তিনজনাকে চারজনাকেই বলছিল যে মেয়ে মানুষ যতই পড়াশোনা করুক আর যতই চাকরি বাকরি করুক সেগুলো তো অবশ্যই করবে, তার সাথে সাথে মেয়ে মানুষ চাকরি করলেও তাকে খুন্তিটা নাড়াতেই হবে। কারণ প্রত্যেকটা মেয়ে মানুষই নিজে রান্না করে খেতে ভালোবাসে। তো সে মানে কখনোই অন্যের রান্না খেতে মানে হয়তো বাধ্য হয়ে খায়, কিন্তু ভালো খেতে হলে নিজেকেই রান্না করতে হবে। তো সেই সূত্রে বলেছিল যে মেয়ে মানুষকে খুন্তি ধরতেই হবে। তো তখন না কথাটা অতটাও মানে গুরুত্ব বলতে কথাটা শুনে ভালো লাগেনি। আমরা তখন আমাদের মনের মধ্যে এরকম একটা ছিল যে আমরা পড়াশোনা করব, বড় হব, আমরা রান্না বান্না করবো না, ঘরের কাজকর্ম করব না, এরকম একটা মানসিকতা চলতো আমাদের মধ্যে। তো আমরা সেরকমই গল্প করতাম। তো সেই ভেবে উনি যখন কথাটা বলেছিল তখন আমরাও ওনার সাথে বলেছিলাম যে না, আমরা ওই খুন্তি টুন্তি ধরতে পারবো না, আমরা চাকরি বাকরি করবো, পড়াশোনা করব, তো এটাই হবে আমাদের লাইফের সমস্ত কিছু। কিন্তু দেখা গেল যে বাস্তব পরিণতিটা কিন্তু সেটাই হলো, উনি যেটা বলেছিলেন সেটাই সঠিক হলো। হ্যাঁ, আমরা পড়াশোনা করেছি, কিন্তু পড়াশোনা করতে করতেই আমার বিয়ে হয়ে গেছে। আর বিয়ের পর দু বছর শ্বশুরবাড়িতে থেকে বিয়ে অনার্সটা কমপ্লিট করে তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি। তো আমার বিয়ে অনার্স কমপ্লিট হওয়ার পর যে আমি চাকরি বাকরি খুঁজবো বা কোনো এক্সাম দেবো সেই সুযোগ বা সেই সময়টা কোনোদিনও আর পাইনি। আর সত্যি আমার কাছে এই জিনিসটাই অবাক লাগে যে আমরা স্টুডেন্ট লাইফে অন্য কিছু কল্পনা করি জীবন নিয়ে বা যেটা ভাবি, হঠাৎ করে একটা মুহূর্তে যখন আমরা একটু বড় হয়ে যাই বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার পর হঠাৎ করে যখন আমাদের বিয়েটা ঠিক হয় তখন লাইফটা ঠিক একরকম গাড়িতে চলতে থাকে, চলতে থাকতে থাকতে হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। অবশ্যই এখানে পুরোপুরি দোষ আমারই, কারণ হচ্ছে বড় হতে না হতেই যখনই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে পরিচয় হয়ে গেল, তার সাথে কথা বলতে শুরু করলাম, তার সঙ্গে দেখা করেছি, তো এইসব জিনিস যখন বাড়ি থেকে জানতে পারবে তখন তো বকাঝকা বা নানা রকম সমস্যা তো হবে। আর যেহেতু আমার মা প্রচন্ড রাগী ছিল, তো আমার বিষয়ে প্রচন্ড সমস্যা হয়েছে। এমনকি আমার স্কুলের ম্যাডামদের কাছে কমপ্লেন করে এসেছিল, মানে অনেক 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 প্রবলেম হয়েছিল। আর তারপরে তার জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কথা বলাও বন্ধ করে দিয়েছিলাম। মাঝখানে দুটো বছর কথাও বলিনি, মানে এগারো বারো ক্লাস আমি কোনো কথাই বলিনি। তো এগারো বারো ক্লাস মন দিয়ে পড়াশোনা করেছি, ভালো রেজাল্টও করেছিলাম। তো দেখো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, জানি না কি কি শেয়ার করেছি, আবেগের বশে বলতে বলতে বলেই গেলাম, অনেক কিছু বলে ফেলেছি। তো যাই হোক, এদিকে দেখো ঘরে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এখন পুজো থালা বাসনগুলো মাজছি। আর বাড়ি থেকে আসার পর ভালোভাবে মাজা হয়েছিল না পুজো থালা বাসনগুলো, আর যেহেতু পিতলের জিনিস তো এগুলো একটু লেবু দিয়ে বা পিতাম্বরী দিয়ে না মাজলে না পরিষ্কার হয় না, মানে সেই চকচক ভাবটা আসে না। আর পিতাম্বরীটা শেষ হয়ে গেছে আমার অনেক দিন ধরে, আর এখানে খুঁজে পাচ্ছি না, আমিই খুঁজছিলাম অনেক দিন ধরে, খুঁজে পাচ্ছি না। তোমাদের দাদাভাইকে বলতে হবে আনার জন্য। আর তার জন্য বাড়ি থেকে লেবু নিয়ে এসেছিলাম, দেখো লেবু দিয়ে বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো লেবুর লেবু <laughs> সরি কি বলছি আমি, তো লেবু দিয়ে মাজলেও না অনেকটাই পরিষ্কার হয়ে যায়। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের আহ চতুর্থ সোমবার, তো ভাবছি একটুখানি মন্দিরে যাব। তো তোমাদের দাদাভাইকে বলেছি যে ফুল প্রসাদ নিয়ে আসতে, নিয়ে আসতে আর কি, নিয়ে এসছে। মানে ডিউটিতে আজকে জয়েনিং করতে গেছিলো, তো ওখান থেকে আসার পথে নিয়ে চলে এসেছে। তো দুজনা মিলে, দুজনা না আমরা তিনজনা আছি বাড়িতে এখন, তিন তিনজনা মিলে মন্দিরে চলে যাব, ঘরের পুজোটা কমপ্লিট করে তারপরে।
ঘরের পুজো সেরে তারপর দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ছি মন্দিরে যাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই বলছে একটুখানি ঘোমটা দাও, খুব সুন্দর লাগবে দেখতে। তো তোমাদের দাদাভাই একটু পছন্দ করে একটু ঘোমটা দিয়ে সেজে গুজে থাকলে পরে বেশ পছন্দ করে, কিন্তু বাইরে থাকি তো যার জন্য এরকম সুযোগ সুবিধা সেরকম পাওয়া হয় না। আর হঠাৎ করে বাড়িতে গিয়ে আর সে অতটা বেশি শাড়ি পরাও হয় না। তো এদিকে দেখো যেহেতু মন্দিরে আছে, আর মন্দিরে গেলে তো এমনিতেও আমি মাথায় ঘোমটা দিই বা চুড়িদার পরে গেলে ওড়না থাকলে ওড়নাটাও মাথায় দিই, কারণ হচ্ছে চেন্নাইতে যখন থাকতাম ওখানে নিয়ম ছিল মন্দিরে গেলে মাথায় কিছু দিতে হয়। তো সেখান থেকে শেখা আর কি। আমার সমস্ত বাড়ি থেকে আমি সব কিছু একটু কমই শিখেছি, কারণ দেখো বাড়িতে আমি বেশি দিন থাকিনি। আমার বিয়ের আগে মানে আমি বাপের বাড়িতে যখন থেকেছি, ছোটোবেলাটা বাপের বাড়িতে কেটেছে, তারপরে যখন একটু বড় হয়েছি তখন হোস্টেলে থেকেছি, তো কিছুটা সময় হোস্টেলে কেটেছে, তারপর যখন বাড়িতে এসেছি দু বছর থেকেছি, তারপর দু বছর পর আবার বিয়ে হয়ে গেছে। বিয়ের পর দু বছর, এক দু বছর মতো, পুরো দু বছর নয়, এক দু দেড় দু বছর মতো আর কি শ্বশুরবাড়িতে থেকেছি, তারপরে আমার এই বাইরে চলে আসা হয়েছে। যার জন্য ওই যা শেখা বাইরে এসেই শেখা আর কি। যে কোনো নিয়ম কানুন, পুজো, সমস্ত কিছুই বাইরে সবাইকে দেখে, যত বাঙালি আছে তাদেরকে দেখে বা যারা আমাদের থেকে সিনিয়র দিদিরা ছিল তো তাদের কাছ থেকেই শিখেছি। আর যখন ওই শ্বশুরবাড়িতে যাই তখন ওই মায়ের মানে শাশুড়ি মায়ের কাছ থেকে যেটুকু শেখা ওইটুকুই আর কি। তো সেইভাবেই আর আমার নিজের মন থেকে যতটা যেভাবে চাই যে এই কাজটা এভাবে করব বা পুজো এভাবে দেবো বা সমস্ত কিছুই বাকিটুকু নিজের মনের মতো করে করি। আর ভোলেনাথকে পুজো তো আমার একদম নিজের মনের মতো করি, মানে আমার যেভাবে ভালো লাগে ভোলেনাথকে ডাকতে, ভোলেনাথকে পুজো করতে, আমি ঠিক সেইভাবেই করি। সে যেখানে মানে কি বলবো, ভোলেনাথ আমাকে মনের মধ্যে যেভাবে ইচ্ছা দেয় আমি সেইভাবেই চেষ্টা করি। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এরপর তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে। আর তোমাদের দাদাভাই তো একদম আমি বিয়ের পর থেকেই দেখে আসছি প্রচণ্ড ভোলেনাথ ভক্ত। মানে আমার ঘরে যে শিব ঠাকুরের ফটোটা রয়েছে ওটা তোমাদের দাদাভাই মানে চাকরি পাওয়ার পরে এখানেই মানে যেখানে বাইরে বাইরে থাকতো তো সেখানে সবসময় পুজো দিত। তো আমি প্রথম কোয়ার্টারে গিয়ে তোমাদের দাদাভাইকে পুজো দিতে দেখে মানে আমি একটু অবাকই হয়েছিলাম যে ছেলে মানুষও যে এভাবে পুজো করতে পারে বা এভাবে ভক্তি থাকতে পারে, আমি সত্যি কখনো ভাবতে পারিনি। মানে ও সকালবেলা প্রত্যেকদিন ঘুম থেকে উঠে সকালবেলা স্নান করে পুজো দিয়ে তারপরে বেরোতো। বিয়ের আগে দু একবার শিব পুজো করেছি ঠিকই, তবে বিয়ের পরে শিব পুজোটা বেশি করা হচ্ছে। মানে বিয়ের পর যখন শ্বশুরবাড়িতে এসে দেখলাম যে ভোলেনাথের মন্দির আমাদের বাড়িতেই, তো তারপর থেকে আমরা শিব ঠাকুরের পুজোটা বেশি করি বা শিব ভক্ত বেশি হয়েছি বলতে পারো। আর এখন তো ভোলে বাবা ছাড়া আমরা কিছুই বুঝি না, মানে সমস্ত দুঃখ কষ্ট রাগ অভিমান সমস্ত কিছু ভোলে বাবার কাছেই সবসময় নিবেদন করি। এদিকে দেখো সবাই যারা পুজো করতে আসছে তাদের সবাইকে উনি শরবত দিচ্ছে।
ভোলে বাবার প্রসাদ বলছে। তো উনি বলছিল যে বিকেলবেলা এসে প্রসাদ নিতে, কারণ বিকেলবেলা এখানে ক্ষীর তৈরি হবে। তো বললাম ঠিক আছে আসবো অবশ্যই। আর এদিকে এই মন্দিরে এর আগেও এসেছি পুজো দিতে, তো শিবরাত্রির দিন পুজো দিতে এসেছিলাম, তো সেদিন তো প্রচন্ড ভিড় ছিল। তো আজকে অতটা ভিড় নেই, মানে সবাই সবার নিজের মতো সময় করে পুজো দিয়ে চলে গেছে, যার জন্য ভিড়টা কম আছে। তো ভালো লাগলো, ওর জন্য অনেকটা সময় মন্দিরে কাটাতে পারলাম। মন্দিরে আসলে না মনটা এত ফ্রেশ হয়ে যায়, এত ভালো লাগে কি বলবো। আমার যদি সত্যি এরকম মনে হয় যে বাড়িতে কাজকর্ম না থাকতো বা কোনো পিছুটান না থাকতো, তাহলে সারাক্ষণ বোধহয় মন্দিরেই আমি বসে থাকতে পারতাম, আমার এতটা ভালো লাগে। কিন্তু ওই যে পিছুটান রয়েছে, মেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে আসবে, তারপর খাবার বানাতে হবে, এই পিছুটানগুলোর জন্য না মন্দিরে বসে থাকাটা একটু মুশকিলের বিষয় হয়ে যায়। তো বাড়িতে এসে রান্না বান্না করলাম, আর তোমাদের দাদাভাই পিহুকে নিয়ে আসলো। আর পিহু তো এখন খুব খুশি, কারণ বাবার সাথে স্কুলে যেতে পারছে, আবার বাবা স্কুল থেকে নিয়ে আসছে। ডিউটি শুরু হয়ে গেলে একটু ঝামেলা করবে। আজকে যেহেতু সোমবার, তো আমি তো ভাত খাই না, যার জন্য আমার সাথে সাথে ওরাও সবাই পালে। ওরা বলে যে আমরাও ভাত খাবো না, বললো পরোটা বানাও, ওর জন্য দেখো পরোটা বানিয়েছি। পিহু ডিমান্ড করেছিল যে ওকে একটা স্টার পরোটা বানিয়ে দিতে হবে, ওর জন্য ছোট্ট করে ওর জন্য একটা স্টার পরোটা বানিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।